আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো। D three y dx three minus five d two y dx two plus seven dy ভাগ dx minus three y is equal to zero, এটা দেওয়া আছে। প্রথমে আমরা তুলব দেওয়া আছে, এটা আমরা তুললাম এবং এটাকে আমরা এই ওয়াইটাকে একটু বাইরে রাখলাম, এই ওয়াইটাকে বাইরে রাখলাম, এই ওয়াইটাকে বাইরে রাখলাম। এবার করবো কি, এটার বদলে আমরা কি বসাবো, D three y minus five, এটার বদলে ডি টু ওয়াই আর এই ডি ডিএক্স এর বদলে ডি বসাবো এবং সাইড নোটে লিখব D two D two dx two D ডিডিএক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডিএক্স এর বদলে আমরা কি বসালাম, ডি বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নেব। তারপর লিখব, মনে করি এক নংয়ের একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x। তাহলে আমরা পাই এই ওয়াইয়ের বদলে আমরা e to the power m x বসাবো, এই ওয়াইয়ের বদলে e to the power m x, এই ওয়াইয়ের বদলে e to the power m x, ওয়াইয়ের বদলে e to the power m x. এবার আমরা কি করব, এটা তো পেয়ে গেলাম, এবার একে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করলে আমরা পাই এম কিউব, একে যদি অন্তরীকরণ করি m cube e to the power m x, এটাকে যদি অন্তরীকরণ করি minus five m square e to the power m x, একে অন্তরীকরণ করলে seven m e to the power m x, আর এটা minus three e to the power m x. এটা কারণ হলো আমরা একটা জানি, সূত্র জানি d to the power n dx power n e to the power m x, তাহলে m to the power n e to the power m x, এটা আমরা জানি। একে যদি একবার অন্তরীকরণ করি m e to the power m x, আর যদি আপনার দুইবার অন্তরীকরণ করি তাহলে m square e to the power m x, আর যদি তিনবার অন্তরীকরণ করি m to the power three e to the power m x, এটা পাওয়া গেল। এবার আমরা কি করব, উভয় পক্ষে e to the power m x দ্বারা ভাগ করে দেব এবং সাইড নোটে লিখব e to the power m x দ্বারা ভাগ করে। এবার আমরা এটা পেয়ে গেলাম finally m cube minus five m square plus seven m minus three is equal to zero. এবার লিখব এটাকে আমরা ধরবো সহায়ক সমীকরণ, এইটাকে সহায়ক সমীকরণ ধরে নিলাম। এবার একে যদি আমরা ক্যালকুলেশন করি এম মাইনাস থ্রি সমাধান করলে m minus one into m minus one সমান সমান জিরো, তাহলে এম এর মান আমরা কত পাচ্ছি, থ্রি ওয়ান কমা ওয়ান, এটা পাচ্ছি। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান। আমরা জানি যদি কোনো এম এর মান যদি দুইটা একই হয় এবং পরের মূলটা যদি আলাদা হয়, সূত্র হচ্ছে y is equal to a plus b x e to the power m one x plus c e to the power m two x, এটা পাওয়া গেল। তাহলে y is equal to a plus b, m ওয়ানের মান কত, এই ওয়ান, তাহলে ওয়ানের বদলে এটা লিখলাম শুধু x plus c e to the power, R M টুর মান কত থ্রি, তাহলে থ্রি এক্স, এটা পাওয়া গেল। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি, y is equal to a plus b x e to the power x plus c e to the power three x. তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।